হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে চলো তোমাদেরকে ঘুরে দেখাই barrackpore Gandhi ghat. Barrackpore station থেকে ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে যে কোনো টোটো বা অটোকে বললেই তোমাদেরকে পৌঁছে দেবে এই গান্ধীঘাটে। এই গান্ধীঘাটের ওপেনিং টাইমিংটা আমি কিন্তু গুগল দেখেই এসেছি। এখানে ওপেনিং টাইম হচ্ছে সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। আমিও এই গান্ধীঘাটে প্রায় অনেক বছর পরেই আসলাম। এবার এসে দেখি গান্ধীঘাটের আগেও একটা নতুন পার্ক তৈরি হচ্ছে, সেখানে এখনও ওপেনিং হয়নি। তবে ওপেনিং হলে অবশ্যই সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব আগামী দিনে। গঙ্গার পাশে এই সুন্দর মনোরম পরিবেশে যদি ১-২ ঘন্টা সময় কাটাতে চাও, তাহলে অবশ্যই তোমরা কিন্তু এখানে একবার হলেও ঘুরে যেতে পারো। এখানে কিন্তু আমরা যখন অনেক ছোট ছিলাম তখন কিন্তু এটা ছিল একটা স্নানের ঘাট, কিন্তু বর্তমানে কিন্তু সেটা স্নানের ঘাট আর নেই। এখানে সবাই শুধু ঘুরতেই আসে। আর এখানে আসলে কিন্তু তোমরা কোনো রকমভাবে খেতে পারবে না। কিন্তু এবারে এসে দেখলাম এখানে অনেকেই বসে পিকনিকের মতো করছে, মানে বাড়ি থেকে খাবার এনেও খাচ্ছে। আজকের দিনটা ছিল ২৫শে ডিসেম্বর, তাই সেই উদ্দেশ্যে একটু ভিড়ও ছিল এখানে বেশ। এরা আর বসার জায়গা পায়নি, এখানে একটা রেলিং ছিল, রেলিংয়ের ওপরে এরা একটু বসে সময় কাটিয়ে নিল। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। Okay, bye bye.